নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আমার একটা ভিডিও নিয়ে। এই যে দেখো, ওখানে পোস্ত, তিল আর দই একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তেল এখানে গরম হয়ে গেছে। মাছটা আমি একটু ভেজে নেব। এটা কাতলা মাছ। মাছটা আমি নুন, হলুদ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম। হলুদের পরিমাণটা এখানে খুব কমই দিয়েছি, একটু হালকা করে দিয়েছি, দিয়ে আবার ধুয়ে নিয়েছি। হলুদ আর নুন মাখিয়ে, মানে মাখিয়ে খানিকটা রেখে আমি ধুয়ে ইয়ে করে নিয়েছি, নাহলে মাছটার মধ্যে পুরো হলুদের ইয়ে হয়ে যাবে, সেই কারণে অতটা হলুদ দেবো না, সেই জন্য মাছটা মোটামুটি মিডিয়াম মতো ভেজে নেব হালকা করে। আমার হয়ে গেছে দুটো পিস ভাজা, এটাকেও তুলে নিলাম। এই তেলেই বাকি রান্নাটা করে নেব। ফোড়ন দিয়ে দিলাম এখানে মৌরি, এই যে দেখো শুকনো লঙ্কা, যে মশলাটা পেস্ট করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। আজকে কাতলা মাছের দই পোস্ত তিল দিয়ে ভাপা হবে। মাছটা একটু হালকা করে ভেজে তুলে রাখতে হবে। আর তার আগে মাছটায় আমি নুন হলুদ মাখিয়ে, নুন হলুদ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মশলা ধোয়া জল দিয়ে দিলাম। এবার হালকা অল্প একটু হলুদ দিয়েছি। এবার ঝোলটা একটু ফুটতে দেব। এই যে দেখো এই পর্যায়ে চলে এসেছে, মানে ঝোলটা শুকিয়ে অনেকটা ইয়ে হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। খুব সহজ রান্না, খুব তাড়াতাড়িও হয়ে যায়। এরকম একটা রান্না থাকলে ব্যাস এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এই মাছের ঝোল দিয়ে। এটাই কিন্তু খুব বেশি ঝোল রাখে না, একদম গা মাখা গা মাখা করতে হবে, নাহলে টেস্ট লাগবে না। একবার বাড়িতে রেসিপিটা বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। তিলটা কিন্তু সাদা তিল দিতে হবে, দুর্দান্ত টেস্টের হয় এটা। এই মাছ থাকলে, এরম করে রান্না থাকলে আর সেরম কিচ্ছুর প্রয়োজন হবে না, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। এটা তোমরা চাইলে টিফিন বাটিতেও করতে পারো দিয়ে, কিন্তু এইভাবে জিনিসটা একটু ভালো হয়। এক পিঠ উল্টে দিয়েছি।
রান্না আমার হয়ে গেছে। রেসিপি।